করেই যাচ্ছে একটু ভয় লাগে না যে কখন আল্লাহ ধরে নিতে পারে কখন যে আমার পাপের জন্য পাপ চেনে না বাপকে শুনেছেন কথাটি কোনদিন না শোনেন নাই পাপ চেনে না বাপকে বাপও যদি ছেলে মেয়ের জুলুম করে আল্লাহ ওকে ধরে নেবেন জি আপনার বাবা যদি আপনার মায়ের উপরে জুলুম করে তাও ধরবেন হ্যাঁ এখানে মুরব্বী বলে কিছু নেই আল্লার সামনে সবাই আমরা আল্লব করলাম বললাম আমার বাপু আল্লাহর বললাম আমিও আল্লাহর বললাম সুতরাং আল্লাহর বিধান সবার জন্য মেনে নেওয়া ফরজ এবং পালন করা ফরজ যদি কেউ আল্লাহর আযাবকে এবং আল্লাহর পাকড়াও কেউ ভয় না করে তাহলে সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত আর সেই ব্যক্তির সামনে সফলতায় বড় বাধা জ্বি ফলায়া মানু মকর আল্লাহ ইল্লাল কৌমুল খাসিরুন আল্লাহ বলেন যে আল্লাহর পাকড়াওকে আল্লাহর ধরে নাও কি আল্লাহ যে কৌশল কৌশল আল্লাহ কৌশল করেন এইজন্য ঢিল দেন ছেড়ে দিয়েছেন খুব ভোগবিলাস কর খুব পাপ কর কিছু দিন ছেড়ে দিই ধরবো না তখন আর ছাড়বো না এটা যে আল্লাহর কৌশল মকর আল্লাহ তো আল্লাহ রব্বুল কৌশল সম্পর্কে কেউ যদি নির্ভীক হয়ে যায় ভয় না করে তাহলে সে হচ্ছে ব্যর্থ তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত তাহলে বাধা হচ্ছে ভয় অন্তর থেকে উড়ে যাওয়া কিন্তু মমিনার অন্তরে যদি ভয় থাকে মাঝে মাঝে ভুল হয়ে যাচ্ছে কিন্তু ভয় লাগছে একবার ধরেন একটা সিরিয়াল দেখে নিন মহিলার এতে আপনার ভয় লাগলো এটা অন্যায় কাজ করলাম তাহলে জানবেন যে আপনার মধ্যে ইমান আছে ইমান আছে নিজেকে ধিক্কার দিচ্ছেন আবার নিজেকে ভালো করার চেষ্টা করছেন কাউ একটা গাল দিয়ে দিলেন ছোট ছোট গাল দেওয়া অভ্যাস সারতে পারছেন না হঠাৎ করে একটা গাল মুখ দিয়ে বেরিয়ে গেল অন্যায় করলাম আমি গিবত হয়ে গেল একটা তারপর আস্তা ফেরুল আল্লাহ মাফ করুক আমি একটা অন্যায় কাজ করে দিলাম এই যদি ফিলিংস থাকে অনুভূতি থাকে তাহলে জানবেন যে আপনি আল্লাহর আজাবকে ভয় করছেন আল্লাহ আজকে আমি ফজলটা পড়তে পারলো আল্লাহ মানে আল্লাহ তুমি মাফ করে দাও জামাতটা ছুটে গেল আল্লাহ তুমি মাফ করে দাও এই যে যদি অনুভূতি থাকে তো জানবে যে আপনার মধ্যে ইমান আছে এটা ভালো লক্ষণ আর যদি এই অনুভূতি শেষ হয়ে যায় যে পড়লাম তো কি না পড়লাম তো কি করলাম না নেকি কি করলাম তাতে কোনো যায় আসে না তাহলে জানতে হবে যে তার সফলতায় বড়